বাসি তো, তাই তো বিয়ে করেছি।
ও, ভালোবেসে বিয়ে করছেন?
হ্যাঁ।
Love marriage?
হ্যাঁ।
ওয়াও। আমি একটু ভিতরে যেতে পারি?
হ্যাঁ।
আপনি যাবেন আমার সঙ্গে একটু? ওরা কি করবেন? ওরা কিছু করতে হবে না, ওরা একটা মার দিয়ে দিই।
Bye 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 bye.
কেমন আছো? কেমন আছো তুমি?
ভালো হতে।
নতুন কাপড় নেবে?
আচ্ছা তে আর ভিডিও ভালো।
কোনটা চয়েস যায় আপনার? কোনটা নেবেন দেখেন,
হাজিয়ে দ্বারা মধ্যে ও
যেটা চয়েস যায় সেটা নেবেন।
Mile iya mile iya dilo de.
Obola nai ki?
সাং ইয়ে
Ei
Lo de.
নেন, আপনার হাতে নেন, আপনি আপনার হাতে নিয়ে যেটা পছন্দ হয়।
Sibe mile iya.
Pan নেন, একটা প্যান নেন। শুধু জামা নিলে হবে?
এই এ দাঁড়া ধারে লো দে এই বেদাং রুবদে বুয়ান এই বিল্লা দে না এই বি দ্বারা বোধ থা। ওই ও বয় কাছি গন্নে এই এ এলে কাশি গন্নে বেক নতুন নিবে কাশি গন্নে।
Ada juara bo?
এই এ ফেন হো দ্বারা বো।
প্যান নিছেন? প্যান নিছেন?
Hmm.
হ্যাঁ
Ekta.
হ্যাঁ, একটা প্যান, একটা গেঞ্জি। এটা কাকে দিবেন?
হ্যাঁ।
এটা নিবেন?
দেন
Eta de.
কারে কাঁধে দিবেন?
একে দেন।
একে দিব?
Hmm.
এরও হলো, ওরও হলো।
হুম।
আপু ওর কি হলো? ওরা কি করবেন? হ্যাঁ, ওরা কিছু করতে হবে না, ওরা একটা মার দিয়ে দিই, একটা মার দিই। এটা তোমার,
আচ্ছা ফান্না হি করবো ফানি হতে না।
এই যে এটা।
এই যে বেলে উড়ে দে তো তখন নো।
কি খুশি এখন? আপু আপনার নাম কি?
সোহাগী।
সোহানি।
হ্যাঁ।
সোহানি না সোহাগী?
সোহাগী।
সোহাগী।
হ্যাঁ।
কয় ছেলে মেয়ে আপনার?
শুধু একটা।
নাম কি ওর?
ঋতুপর্ণা।
ঋতুপর্ণা।
হ্যাঁ।
আপনার বাংলাদেশ ফুটবল টুর্নামেন্টের একজন অন্যতম প্লেয়ারের নাম ঋতুপর্ণা, জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
সেই নাম ধরেই কি রাখছেন?
হ্যাঁ।
ওই নাম ধরেই কি রাখছেন ঋতুপর্ণা?
হ্যাঁ হ্যাঁ।
ওই ফুটবল প্লেয়ারের নাম হিসেবেই। যাক, প্লেয়ার বানানোর ইচ্ছা আছে?
হ্যাঁ।
প্লেয়ার বানানোর ইচ্ছা আছে?
জানি না বানাবো কি না।
পারে।
বাবুটার নাম কি
এটেন।
বুঝি না?
এটেন এটেন।
এটাং।
ও।
বাবুর নাম, ছেলে না মেয়ে?
হুম, ছেলে নাম।
ছেলে। আর আপনার বাবুটা হচ্ছে মেয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, কেমন আছেন আপনি? ভালো আছেন? এটা কি আপনাদের ঘর?
হ্যাঁ।
আমরা সোহাগীর ঘরটা দেখি। আমরা একটু ভিতরে যেতে পারি?
হ্যাঁ।
আপনি যাবেন আমার সঙ্গে একটু? এটা হচ্ছে এই আপুদের ঘর। এই ঘরের ভিতরে আপুরা থাকে। আচ্ছা, পরিবারের মোট সদস্য সংখ্যা কত?
শুধু দুইজন।
দুইজন।
হ্যাঁ, মেয়ে সহ তিনজন।
এই এই তিনজন এখানে থাকা হয়।
হ্যাঁ।
এটা হচ্ছে বাবুর পুতুল।
হ্যাঁ।
হ্যাঁ, এটা বাবুর পুতুল।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে বাবু তোমার পুতুল, আমি নিয়ে নেব? আমি নিব এটা? আমি নিব পুতুলটা নিয়ে যাই, আমি নিয়ে যাই, আমি খেলা করব। হুম, আমি নিব। ঋতুপর্ণা, আমি কি নিব এটা? আমি তোমার পুতুলটা নিয়ে যাই। এইখানে থাকে এই আপুটা, থাকে এখানে। আপনার হাজবেন্ড কি করে?
আরে কি করবে, কাজ কাজ করে আর কি।
আপনার চেহারা তো মাশাআল্লাহ, আপনার হাজবেন্ডের চেহারা কেমন?
আমার মশা কালো।
কালো।
হ্যাঁ।
আপনি ভালোবাসেন তাকে?
হ্যাঁ।
কালো মানুষরা নাকি কেউ ভালোবাসে না। আমিও তো কালো, আমাকে কেউ ভালোবাসে না।
বাসি তো, তাই তো বিয়ে করেছি।
ও, ভালোবেসে বিয়ে করছেন?
হ্যাঁ।
Love marriage?
হ্যাঁ।
ওয়াও। ছেলে মেয়ে নেওয়ার ইচ্ছা আছে আপনার?
শুধু দুইটা।
শুধু দুইটা?
হুম।
কি হলে ভালো হয় এরপরেরটা?
ছেলে।
ছেলে।
হুম।
দোয়া করে গেলাম, দেশবাসী আপনারা সবাই দোয়া করবেন এই আপুটার জন্য, সোহাগী আপুর জন্য কোল জুড়ে একটা ছেলে সন্তান আসে, আপনারা দোয়া করবেন। আর সেই দিন যেন আমাকে মনে করে যে একটা ভাই আমার আসছিল, এসে দোয়া করে গেছিল, দেশবাসীর কাছে দোয়া চেয়েছিল যে একটা ছেলে সন্তানের জন্য। আজ আমি পেয়েছি, যেন আমাদের কথাটা তার মনে হয় নাকি আপু?
Thank you.
আপুর চেহারা মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাহাড়িদের চেহারা। আমি এই যে টোটাল ঘুরছি, এত সুন্দর একটা কিউট আপু আমি কোথাও দেখিনি, চোখের সামনে আমার এখনো পড়িনি, কিন্তু আপুটা অনেক কিউট, অনেক কিউট।
হুম।
বিদ্যুতের ব্যবস্থা নাই,
না।
এই সৌর বিদ্যুৎ এটা দিয়ে যতটুকু হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন আপু,
হ্যাঁ।
ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।